ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের প্রথম দিনেই অনেক কিছু করার প্রতিশ্রুতি দিয়েছেন। জেনে নেই তার কয়েকটি। তিনি বেশ কিছু জলবায়ু নীতি ছিঁড়ে ফেলবেন এবং শুরু করবেন ড্রিল ড্রিল ড্রিল, অর্থাৎ তেল উৎপাদনের জন্য আরও খনন শুরু করবেন। বিশেষ কাউন্সিল জ্যাক স্মিথকে তিনি দুই সেকেন্ডের মধ্যে চাকরিচ্যুত করবেন। এই জ্যাক স্মিথই মিস্টার ট্রাম্পের বিরুদ্ধে দুটি ফৌজদারি অপরাধের তদন্ত করেছেন। মনে আছে ছয় জানুয়ারির দাঙ্গার কথা? সেই দাঙ্গায় দণ্ডপ্রাপ্ত কয়েকজনকে তিনি ক্ষমা করে দেবেন, তবে সবাইকে নয়, কারণ এমনকি তিনি স্বীকারও করেছেন যে কয়েকজন নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। তিনি মেক্সিকোর সাথে সীমান্ত বন্ধ করে দিতে চান এবং অনিবন্ধিত অভিবাসীদের দেশ থেকে বের করে দেওয়ার কাজ শুরু করবেন, যেটি হবে মার্কিন ইতিহাসে সবচেয়ে বড়। এখানে শেষ নয়, প্রেসিডেন্ট ট্রাম্প চব্বিশ ঘন্টার মধ্যে একটি সমঝোতার মাধ্যমে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধ বন্ধ করার প্রতিশ্রুতি দিয়েছেন, যদিও এটির বিস্তারিত এখনো জানা যায়নি। দেখা যাচ্ছে প্রথম চব্বিশ ঘন্টায় ডোনাল্ড ট্রাম্পকে অনেক কিছুই করতে হবে। ফলে কানাডা, গ্রিনল্যান্ড এবং পানামা খালকে যুক্তরাষ্ট্রের অন্তর্ভুক্ত করার যে খায়েশ তিনি দেখিয়েছেন, তার জন্য হয়তো তাকে দ্বিতীয় দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে।